আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
প্রশাসনের অনুমতি না পাওয়ায় সিঙ্গাপুরে হল না হাদির জানাজা। স্লোগানে স্লোগানে উত্তাল শাহবাগ। হাদি হত্যার প্রতিবাদে সায়েন্স ল্যাব মোড় অবরোধ শিক্ষার্থীদের। হাদি এমন এক যোদ্ধা যার কথা জাতি যুগ যুগ স্মরণ করবে বলল পার্থ। হাদিকে হত্যার উদ্দেশ্যে দেশকে অস্থিতিশীল করা বলল মাহদী আমিন। শাহবাগে আধিপত্যবাদ বিরোধী সমাবেশের ডাক। আন্তর্জাতিক গণমাধ্যমে হাদির মৃত্যুর খবর। হাদিকে যারা খুন করেছে তাদের হাতে দেশকে তুলে দিয়েন না বলল ইনকিলাব মঞ্চ। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রশাসনের অনুমতি না পাওয়ায় সিঙ্গাপুরে হল না হাদির জানাজা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদির প্রথম জানাজা সিঙ্গাপুরের মসজিদ আঙ্গুলিয়ায় অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে প্রশাসনের অনুমতি না পাওয়ায় তা বাতিল করা হয়েছে। শুক্রবার 19 নভেম্বর বেলা 11:30টার দিকে সিঙ্গাপুর প্রবাসী জাফর চৌধুরী আমার দেশকে এ তথ্য নিশ্চিত করেছেন। শুক্রবার সকাল 8টা থেকে সিঙ্গাপুরের বিভিন্ন অঞ্চল থেকে প্রবাসীরা মসজিদের সামনে জড়ো হতে থাকেন। জানাজা অনুষ্ঠিত না হওয়ায় হতাশ ও ভারাক্রান্ত মনে ফিরে যান তারা। জানাজার জন্য আসা প্রবাসী জাফর চৌধুরী বলেছেন, শহীদ উসমান হাদির জানাজা পড়ার জন্য আমি ফজরের নামাজের পরপরই এখানে হাজির হয়েছে, কিন্তু সিঙ্গাপুরের নিরাপত্তাজনিত কারণে আমাদের সেই কাঙ্ক্ষিত আশাটি পূরণ হয়নি। সিঙ্গাপুরের বিভিন্ন সেক্টরে কর্মরত ও কমিউনিটির লোকজন এখানে জড়ো হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য আমরা জানাজাটি পড়তে পারিনি। তবে আমাদের দোয়া থাকবে শহীদ হাদির জন্য। বৃহস্পতিবার 18 ডিসেম্বর গভীর রাতে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইটে শুক্রবার সিঙ্গাপুরের স্থানীয় সময় বিকাল 3টা 50 মিনিটে ওসমান হাদির মরদেহ নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করা হবে। ফ্লাইটটি সন্ধ্যা 6টা 5 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে। সংগঠনটি জানিয়েছে, বাংলাদেশি ওসমান হাদির দ্বিতীয় জানাজা শনিবার 20 ডিসেম্বর বাদ জোহর রাজধানীর মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হবে। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দেশবাসীকে এই জানাজায় শরিক হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। উসমান হাদির মৃত্যুতে শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। বৃহস্পতিবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই কথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্লোগানে স্লোগানে উত্তাল শাহবাগ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদিকে গুলি করে হত্যার প্রতিবাদে গত রাতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভের পর আজ শুক্রবার সকালেও শাহবাগের রাস্তা আটকে বিক্ষোভ শুরু হয়েছে। মিছিল স্লোগানে উত্তাল হয়ে উঠেছে শাহবাগ। সকাল 10:30টার দিকে সরজমিনে গিয়ে দেখা যায়, রাজধানীর বিভিন্ন জায়গা থেকে ছাত্র জনতা শাহবাগে জড়ো হয়ে বিক্ষোভ ও প্রতিবাদী মিছিল করছেন। কেউ মিছিল সহকারে আসছেন, আবার কেউ নিজ উদ্যোগে শাহবাগে এসে জড়ো হচ্ছেন। তাদের হাতে পতাকা, মুখে স্লোগান, ফেসিবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব ইত্যাদি স্লোগান দিচ্ছেন বিক্ষুব্ধরা। শনিবার আখাউড়া থেকে এসে বিক্ষোভে যোগ দিয়েছেন মাদ্রাসা শিক্ষার্থী আশরাফুর রহমান। তিনি আবেগ আপ্লুত হয়ে বলেন, আমরা একজন সাচ্চা দেশপ্রেমিককে হারিয়েছি।
রাতে ঘুমাতে পারিনি, প্রতিবাদ জানাতে সকালে এখানে চলে এসেছি। ওসমান হাদির মতো দেশপ্রেমিক সাহসী মানুষকে হারিয়ে আমরা শোকাহত। হাদির হত্যার প্রতিবাদে সায়েন্স ল্যাব মোড় অবরোধ শিক্ষার্থীদের। ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যার প্রতিবাদে রাজধানীর সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেছে বিভিন্ন কলেজের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা। শুক্রবার 19 ডিসেম্বর বেলা 11:30টার দিকে আশপাশের প্রায় 5টি সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সড়কে অবস্থান নেন। এ সময় সায়েন্স ল্যাব থেকে নীলক্ষেতগামী সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সরজমিনে দেখা যায় ঢাকা কলেজ, আইডিয়াল কলেজ ও সিটি কলেজ সহ আশপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব মোড়ে জড়ো হয়ে সড়ক অবরোধ করেন। এ সময় প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। অবরোধের ফলে সায়েন্স ল্যাব মোড় থেকে নীলক্ষেতগামী সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। এতে ওই এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয় এবং সাধারণ যাত্রীদের ভোগান্তিতে পড়তে হয়। হাদি এমন এক যোদ্ধা যার কথা জাতি যুগ যুগ স্মরণ করবে বলল পার্থ। ইনকলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। তিনি তার ফেসবুক পাতায় লিখেছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনের সম্মুখ সারির অন্যতম যোদ্ধা উসমান হাদি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আরো বলেন, ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক জ্ঞাপন করছি। ওসমান হাদি এমন এক যোদ্ধা যার কথা জাতি যুগ যুগ ধরে শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আল্লাহ তাআলা জাতীয় এই বীরকে জান্নাতবাসী করুক এবং শোকাহত পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। হাদিকে হত্যার উদ্দেশ্য দেশকে অস্থিতিশীল করা বলল মাহদি আমিন। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন বলেছেন, শহীদ ওসমান হাদির সঙ্গে কারো ব্যক্তিগত শত্রুতা ছিল না, তাকে হত্যার মূল উদ্দেশ্য দেশকে অস্থিতিশীল করা। শুক্রবার 19 ডিসেম্বর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এসব কথা বলেন। মাহদি আমিন বলেন, যারা মৃত্যু সংবাদের সঙ্গে সঙ্গে জ্বালাও পোড়াও শুরু করেছে এবং অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে, তারা বুঝে বা না বুঝে কার উদ্দেশ্যে বাস্তবায়ন করছে সে প্রশ্ন এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি আরো বলেন, গণমাধ্যমে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাট, কর্মরত সাংবাদিকদের ভবনের ভেতরে রেখে হত্যার চেষ্টা, সম্পাদক নুরুল কবিরকে হেনস্থা কিংবা বিভিন্ন স্থানে আতঙ্ক ও বিশৃঙ্খলা সৃষ্টি, এসব কর্মকাণ্ড থেকে যারা লাভবান হচ্ছে তা খতিয়ে দেখা জরুরি। খুনিদের দ্রুত গ্রেপ্তার ও ন্যায় বিচারের পথে অগ্রসর না হয়ে কেন এই পরিকল্পিত ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে সে প্রশ্নও তুলেন তিনি। ফেসবুক পোস্টে মাহদি আমিন বলেন, লাশের রাজনীতি, মবের সংস্কৃতি, বিভাজন ও ঘৃণার বয়ান কোনোভাবেই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে না। এই সংকটময় মুহূর্তে সাহসী উদ্ধার কাজ পরিচালনার জন্য ফায়ার সার্ভিস ও সেনাবাহিনীকে তিনি ধন্যবাদ জানান। তিনি আরো বলেন, ওসমান হাদি আমাদের ভাই, যে কোনো মূল্যে তার হত্যার বিচার হতেই হবে। একই সঙ্গে নিশ্চিত করতে হবে হীন রাজনৈতিক স্বার্থে কোনো নিরপরাধ ও গণতন্ত্র মানুষ যেন আর বলি না হয়।
শাহবাগে আধিপত্যবাদ বিরোধী সমাবেশের ডাক। শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যার প্রতিবাদ এবং চলমান আন্দোলন অব্যাহত রাখার লক্ষ্যে সারা দেশে কর্মসূচি ঘোষণা করেছে ছাত্র জনতা। ডাকসু ভিপি সাদিক কায়েম তার ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এই কর্মসূচির কথা জানান। পোস্টে তিনি লিখেন, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী সংগ্রামে সেনানী শহীদ শরীফ ওসমান বিন হাদিকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের প্রতিবাদ এবং বিপ্লবী সংগ্রাম জারি রাখতে ছাত্র জনতা মাঠে নামবে। শুক্রবার 19 ডিসেম্বর জুমার নামাজের পর সারা দেশে সকল মসজিদে শহীদ উসমান হাদির আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মুনাজাত। এছাড়া বিকাল 2টা 30 মিনিটে রাজধানীর শাহবাগে অবস্থিত শহীদ হাদি চত্বরে আধিপত্যবাদ বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হবে। সাদিক কায়েম উল্লেখিত কর্মসূচিতে দেশের আপামর ছাত্র জনতাকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে বলেন, উসমান হাদির রক্তের আমানত এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। আন্তর্জাতিক গণমাধ্যমে হাদির মৃত্যুর খবর। ইনকলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর বিশ্ব মিডিয়া গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের 2024 সালের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের অন্যতম নেতা শরীফ ওসমান বিন হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন মারা গেছেন। ঢাকায় গুলিতে গুরুতর আহত হওয়ার পর চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল। বৃহস্পতিবার 18 ডিসেম্বর সিঙ্গাপুরের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টা সত্ত্বেও তিনি তার আঘাতের কারণে মারা গেছেন। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুবনেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পর বৃহস্পতিবার 18 ডিসেম্বর রাতে বাংলাদেশের বিভিন্ন শহরে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়ে। সামনে জাতীয় নির্বাচন থাকায় পরিস্থিতি আরও অস্থির হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নির্বাচনে অংশ নেওয়ার কথা ছিল হাদির। এই প্রতিবেদনে আরও বলা হয়, 32 বছর বয়সী শরীফ ওসমান হাদি ছিলেন ইনকলাব মঞ্চের মুখপাত্র। তিনি ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনে সক্রিয় ছিলেন। শুক্রবার 12 ডিসেম্বর ঢাকায় নির্বাচনী প্রচারণা শুরু করার সময় মুখোশধারী হামলাকারীরা তাকে মাথায় গুলি করে। গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন থাকার পর বৃহস্পতিবার রাতে তার মৃত্যু হয়। ডয়চে ভেলে হাদিকে নিয়ে খবর প্রকাশ করেছে। জার্মান সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার সন্ধ্যায় শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘোষণা দেওয়া হয়। বিক্ষোভকারীরা হাদির হত্যাকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে। হাদি ভারতের একজন স্পষ্টভাষী সমালোচক ছিলেন বলে উল্লেখ করা হয় ডয়চে ভেলের প্রতিবেদনে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সরকার পতনে নেতৃত্ব দেওয়া আন্দোলনের নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পর বাংলাদেশে সহিংসতা ছড়িয়ে পড়েছে। ওসমান হাদিকে গত সপ্তাহে ঢাকায় মুখোশধারী হামলাকারীরা গুলি করে। হাদিকে যারা খুন করেছে তাদের হাতে দেশকে তুলে দিয়েন না। জুলাই বিপ্লবী শরীফ ওসমান হাদিকে যারা খুন করেছে বাংলাদেশকে তাদের হাতে তুলে না দেওয়ার আহ্বান জানিয়েছে ইনকলাব মঞ্চ। শুক্রবার 19 ডিসেম্বর ভোর 4:30টায় সংগঠনটির ফেসবুক পেজ থেকে দেওয়া এক পোস্টে এই আহ্বান জানানো হয়েছে। পোস্টে আরও যা লিখেছে ইনকলাব মঞ্চ, ভাঙচুর আর আগুন সন্ত্রাসের মধ্য দিয়ে তারা মূলত বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায়। তারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করতে চায়। 32 আর 36 এক জিনিস না, এইটা আপনাদের বুঝতে হবে। আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে দেশে অরাজক পরিস্থিতি তৈরি করতে পারলে কার কার লাভ সেটা একবার ভেবে দেখুন। এই মুহূর্তে বহির্বিশ্বে বাংলাদেশকে একটি জঙ্গি অভয়ারণ্য, নিয়ন্ত্রণহীন রাষ্ট্র হিসেবে প্রেজেন্ট করার চেষ্টা করা হচ্ছে, যার কোনো সুফল নাই। উল্টো দীর্ঘমেয়াদী দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হতে যাচ্ছি আমরা। উসমান হাদি তার অ্যাক্টিভিজম, তার রাজনীতির পুরোটা সময় জুড়ে আপনাদেরকে সার্বভৌমত্বের শত্রু চিনিয়েছেন, সেই সঙ্গে তাকে মোকাবেলা করার পথও বাতলে দিয়েছেন। আমাদের সামনে দীর্ঘ লড়াই, এটাকে কোনোভাবেই দু একদিনের হাসিল করা সম্ভব না। বাংলাদেশকে স্থিতিশীল রাখতে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করুন, সহিংসতা পরিহার করুন।